আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শীতকালে একটি পিঠা দেখাবো, সেটা হচ্ছে আটা দিয়ে এই রসালো মুখ পাক্কন পিঠাটা আমি তৈরি করে দেখাবো। মাত্র এক কাপ আটা দিয়ে এই সুন্দর রসালো পিঠাটি তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাটি তৈরি করার জন্য এক কাপ আটা আমি রুটির কাই যেভাবে করে পানিতে এক কাপ পানিতে আমি এক কাপ আটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এই ঠান্ডা হওয়ার পরে এখানে একটা ডিমের অর্ধেকটা আমি দিয়েছি। ডিমটা অবশ্যই একটু ফেটিয়ে নিতে হবে। তারপর হচ্ছে গিয়ে আমি এখান থেকে ভালো করে মথে নেওয়ার পরে এখান থেকে একটু একটু করে আমি যেরকম রুটি বানানোর জন্য আমরা গোলা নেই সেরকম নিলাম। তারপর একটু নেওয়ার পর একটু গোল শেপ করে নিয়েছি। আর এখানে যে টুথপিকের কাঠিটা, টুথপিকের কাঠি তো সবার বাসায় আছে, অথবা এটা সসেজের কাঠি নিয়েছি আমি। সেটার মধ্যে একটু তেল লাগিয়ে এরকম চারিদিকে আমি একটু ডেবে ডাবিয়ে ডাবিয়ে মানে এরকম একদম আমি দাগ দাগ করে একটা পাপড়ির মতো শেপ তৈরি করেছি। তারপর এভাবে মাঝখানে একটু দাগ দিয়ে নিয়েছি। আসলে এটা দেখে বোঝা যাচ্ছে, আসলে বললে তো আসলে বোঝানো যায় না। আর এই পিঠাগুলো কিন্তু মানে প্রথমে হয়তো বা আমরা নাও পারতে পারি, তো কয়েকটা করার পরে আসলে একটু আয়ত্তে চলে আসে। তো এখানে একটা শেপ তৈরি করার পরে আমি এখানে আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এরকম আরেকটা গোল নিলাম আমি, নেওয়ার গোল কাই নেওয়ার পরে এটাও আমি চারিদিক দিয়ে যে সসেজের কাঠি আছে সেভাবে এভাবে দাগ দিয়ে দিলাম। আর দাগটা একটু ডেবে দিতে হবে, তো মাঝখানে এটা ছিদ্রি করে দিলাম। আর পরে আমি আর চারিদিকে কোনো কিছু করলাম না, মাঝখানে এরকম ছোটো ছোটো পাপড়ির মধ্যে যেরকম দাগ থাকে ফুলের সেরকম একটু চিহ্ন দিয়ে দিলাম। ডিজাইনটা আপনাদের ইচ্ছে মতো করতে পারবেন। তারপর আমি আরেকটা ফুল করলাম, তো আরেকটু পাতা করব। তো এখানে আমি একটু লম্বাভাবে নিলে দুই সাইডগুলো একটু চোখা করে দিলাম, দিয়ে মাঝখানটা এরকম গর্ত করে নিয়ে এরকম চারিদিকে ওই কাঠিটা দিয়ে আবার একটু দাগ দিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর একটা পাতার মতো কিন্তু হয়ে গিয়েছে। তো মাঝখানটা একটু দেওয়ার পরে একটু চারিদিকে আবার ছোট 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 করে একটু দাগ দিয়ে দিচ্ছি। তো এটাও হয়ে গেল। তো এভাবে করে সেই যে সবগুলো পিঠা আমি তৈরি করে নিলাম। এই যে এক কাপ আটা দিয়ে কতগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে, একটু কাছে থেকে আপনাদের পিঠা ডিজাইনটা দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখতে হয়েছে। তো এখন সবগুলো পিঠা যেহেতু তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো ভাজতে নিয়ে যাব। তো এগুলো যেহেতু ডুবো তেলে ভাজবো, তো তেলটা একটু গরম করে নিয়ে একদম চুলার আঁচটা কমিয়ে তারপরে পিঠাগুলো দিয়ে দিলাম। তো একদম বাড়িয়ে ভাজলে চুলাগুলো কিন্তু উপর দিয়ে মানে পিঠাগুলো উপর দিয়ে লাল লাল হয়ে যাবে, আবার ভিতরের অংশটা কাঁচা লাগবে। তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি একটু লাল লাল করে এগুলো একটু ভেজে নিব। তো আমার এখানে এই পিঠাগুলো এখন আমি এরকম দেখেন দুই পিঠ উল্টিয়ে আমি এরকম ভেজে নিয়েছি।
তো এখন আমার উঠে নেব, এরকম করে উঠে ভাজা হয়ে গেল লাল লাল করে। তো সবগুলো পিঠা আমি দুই ভাগে দুইবারে ভেজে নিলাম। তো এখন আরেকটা পাত্রের মধ্যে আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। হাফ লিটার দুধ নিয়ে এখানে আমি এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দুধটা কয়েকবার ঘন একটু বলক নিয়ে ঘন করে নিলাম। তারপর এখানে একটু চিনি দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন। তারপর এটা যখন আবার বলক আসবে চিনি দিয়ে, তখন এই পিঠাগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো পিঠাগুলো একটু আসলে একটু নরম হয়ে যায়, তা আমি দুইটা বলক উঠাবেন পিঠাগুলো দেওয়ার পরে। বেশি উঠালে অনেক সময় পিঠাগুলো কিন্তু বেশি সফট হয়ে যায়, ভেঙে যেতে পারে। আমি প্রায় 2-3টা বলক আনার পরে এগুলো এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এরকম ছড়ানো একটা ডিশে আমি নিয়ে নিলাম। তো এই পিঠাগুলো একদমই পুরোপুরি ঠান্ডা করতে হবে, এর আগে গরম গরম খেতে আসলে অতটা ভালো লাগে না। তো প্রায় ঠান্ডা করার পরে আমার প্রায় সময় নিয়েছে আমি 4-5 ঘন্টা। আপনারা চাইলে এটা ফ্রিজেও রেখে দিতে পারেন। তো 4-5 ঘন্টা পরে দেখেন এটা কিন্তু একদম যে দুধগুলো দিয়েছিলাম সেগুলো দুধটা খাওয়ার পরে পিঠাগুলো কিন্তু অনেক ফুলে গিয়েছে আর অনেক সফট হয়েছে। এটা কিন্তু আসলে এতটা মজার হয়েছে, এটা মুখে দিলে একদম মিশে যাবে। তো আশা করি এই যে আজকের এই শীতকালের পিঠাটা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি বাসায় তৈরি করে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে এসে জানাবেন আপনাদের পিঠাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।